পীর পাখির কিসসা।
বলে উজির এলে, আমার জামার কাজ কত দূর এগোলে?
রাজদর্জি প্রস্তুত করে এনেছে প্রায়, আপনি চিন্তা করবেন না জাহাপানা।
আহা হা হা, বেশ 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 বেশ, মনে রেখো মনে রেখো, এই জামা দেখে যেন চমকে যায় বিশ্ব।
হে হে হে, আজ্ঞে হ্যাঁ জাহাপানা, রাজদর্জি তার কাজে কোনো ত্রুটি রাখবে না।
তোফা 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 তোফা। কাল আমার জন্মদিনে দিকে দিকে খবর দাও, সকাল থেকেই জমজমাট হয় যেন প্রাসাদের অন্তর। পাত্র মিত্র প্রজা সকলকে সামিল করো, তাদের সাক্ষী রেখে, তাদের সাক্ষী রেখে নতুন পোশাক পরবো আমি।
তাই হবে, তাই হবে, সে নিয়ে চিন্তা নেই। দরবারে জমবে লোক সকাল থেকেই।
বহুত খুব উজির, বহুত খুব।
আমি এক নতুন আইন আনতে চাই জাহাপানা, যাতে রাজকার্যে সুবিধা হয় আরো।
বলছো বলো, শুনি কিসে আইন?
আমি ভেবেছি যারা পথের বাঁ দিক ঘেঁষে না গিয়ে ডান দিক ঘেঁষে যাবে তাদের 50 মোহর জরিমানা করা হবে।
তা মন্দ ভাবনি। তা এই আইন চালু করলে গোলমাল যদি আরো বাড়ে?
চিন্তা করবেন না হুজুর, সব হয়ে যাবে ঠান্ডা, যতক্ষণ সচল আছে পেয়াদার ডান্ডা।
আমি বলছি, তোমরা মিলিয়ে নিও। যদি এই সুলতান গদি না ছাড়ে, রাজ্যের বিপদ আরো আরো বাড়বে।
কিন্তু কিন্তু স্বইচ্ছায় তিনি গদি ছাড়বেন না, ভাবতে হবে অন্য উপায়।
দেখো, আমি যতদূর খবর নিয়েছি সুলতান আইন মঞ্জুর করেন ঠিকই, কিন্তু কোনো আইনই কিন্তু তার বুদ্ধিতে হয়নি। সেসব হয়েছে উজিরের বুদ্ধিতে।
তবে করণীয় কি?
শুধু প্রতিবাদে লাভ হবে না, কারণ এখনো রাজ্যের অধিকাংশ মানুষ যারা সুলতানের কাজকর্মে অসন্তুষ্ট, তারাও কিন্তু সুলতানের বিরুদ্ধে মুখ খুলতে রাজি হচ্ছে না রাজপেয়াদার ভয়। কাজেই আমরা এখানে গায়ের জোরে জিততে পারবো না, আমাদের বুদ্ধির লড়াইয়ে সামিল হতে হবে।
সেটা কিভাবে?
আমার মনে হয় এমন কিছু কাজ করা দরকার যাতে উজিরের এই কুপরামর্শ দেওয়াই চিরকালের মতো বন্ধ হয়ে যায়।
কিন্তু কি উপায়?
উপায় একটা আছে, তবে সে কাজে ঝুঁকিও আছে। বিশু আর রেহান, তোমাদের মধ্যে কাউকে একটা দাসীর ছদ্মবেশে মহলের হেসেলে প্রবেশ করতে হবে। ঠিক দুপুরে উজিরের খাবার আগে আমি খবর নিয়েছি যে দাসী উজিরকে খাবার দিতে যায় সে রয়েছে ছুটিতে, তাই তার জায়গায় উজিরের খাবার নিয়ে তাকে তুমি পৌঁছে দেবে, আর যাওয়ার সময় খাবারে মিশিয়ে দেবে দুফোঁটা ওষুধ, যা গলায় গেলেই চিরদিনের মতো কথা বলার শক্তি হারাবে শয়তান উজির।
বুদ্ধি তোমার মন্দ নয়, মানতে হবে তা।
বাকশক্তিহীন মানুষকে উজির হিসেবে রাখবে না সুলতান, তার বদলি হবে। আর সে বদলি হলে উজিরের আসন নেবে তার কনিষ্ঠ ছেলে ফিরোজ। আমি যতদূর জানি বাবার মতো পাজি নয় সে, প্রজাদের কথা সে ভাবে।
বেশ, আমি যাব তবে, কিন্তু ওই ওষুধ কোথায় পাবো তা তো আমার জানা নেই পীর পাখি।
ওষুধের চিন্তা তুমি করো না, সে ওষুধ পাওয়া যায় জঙ্গলের মধ্যে এক বিশেষ ফুলের রেণুতে। আমি তোমায় জোগাড় করে এনে দেবো সে ওষুধ।
আচ্ছা।
কি বলি, রাজিয়া বিবি নাকি?
হ্যাঁ জনাব,
বলি এত তাড়াতাড়ি ফিরে এলে?
কাজ হয়ে গেল যে।
কিন্তু তুমি তো বলেছিলে খালার বাড়ি যাচ্ছ, যেতে আসতে নাকি 7 দিন যায়।
হ্যাঁ তা বলেছিলাম বটে, কিন্তু মাঝপথে না শরীরটা হঠাৎ হঠাৎ খারাপ হলো, তাই তো ফিরে এলাম।
যা, তা বেশ, তা বেশ, তা বেশ করেছো। তুমি যখন এসেই পড়েছো, উজির সাহেবের খাবারটুকু তুমি একটু পৌঁছে দাও না, দাও।
হ্যাঁ জনাব, দিন দিন আমায় দিন, আমি দিয়ে আসছি।
যাও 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 যাও, দিয়ে আসো তো, যাও।
শোনো শোনো শোনো, কাল সুলতান আলামিনের জন্মদিন। কাল সুলতান এমন এক অভিনব বস্ত্র পরতে চলেছেন যা গোটা বিশ্বে কেউ কখনো পরেনি। সকাল সকাল সকলে দরবারে হাজির থেকে সুলতানকে অভিবাদন জানিয়ে যেও। যে আসবে না তার কিন্তু হবে বিপুল জরিমানা। শোনো শোনো শোনো।
কি হচ্ছে? কেমন লাগছে আমার?
আসো বিশু, আসো, আমরা সেই থেকে তোমার জন্যই অপেক্ষা করছি।
হ্যাঁ, আমরা ভাবলাম তোর আবার কোনো বিপদ হলো নাকি।
না গো না, বিপদ হয়নি কিছুই, কাজ মিটেছে ভালোই ভালোই।
তা কেউ কিছু বুঝতে পারেনি তো?
হ্যাঁ, না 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 না, সব হয়েছে পরিকল্পনা মাফিক। পীর পাখির পরিকল্পনায় কোনো খামতি ছিল না। আমি দেখলাম খাবার খাওয়ার পর থেকেই উজিরের মুখ কেমন বদলে যেতে লাগলো। সে বেটা গলা ধরে বসে পড়ল।
বেটা বেটা এতদিনে বুঝবে কত ধানে কত চাল। শাস্তি পেয়েছে তত যত করেছে গোলমাল।
সত্যি বিশু, যেভাবে ঝুঁকি নিয়ে তুমি কাজ হাসিল করলে তা তারিফ করার মতো। তোমার সাহস অসম্ভব।
তোমায় ছাড়া এসব কোনোদিনই সম্ভব ছিল না পীর পাখি। সত্যি মনে হচ্ছে এতদিনে রাজ্যবাসীর হাড় জুড়োবে এবার।
দাঁড়া দাঁড়া, আগে সেই খবর আসতে দে। নতুন উজির এলে তারপর হাড় জুড়োবে। তার আগে কাল এক নতুন নাটকের সাক্ষী হবে রাজ্যবাসী।
হ্যাঁ, আমিও শুনেছি সেটা। সুলতান আলামিন নাকি কি এক বিশেষ পোশাক পরে রাজসভায় আসবে, যা এর আগে গোটা বিশ্বে নাকি কেউ কখনো দেখেনি।
যাক, সব ভালোয় ভালোয় মিটলেই ভালো।
সুলতানের জয় হোক, সুলতানের জয় হোক,
সুলতানের জয় হোক।
জন্মদিনের শুভেচ্ছা নেবেন জাহাপনা।
আপনি গরিবের মাই বাপ, আপনি শতায়ু হন হুজুর।
সেসব ঠিক আছে, আমায় কেমন কেমন লাগছে তোমরা তাই বলো আগে। রাজদর্জি নিজে হাতে এই পোশাক আমায় পরিয়ে দিয়ে গেছে।
এই পোশাকে আপনাকে অসম্ভব সুন্দর লাগছে জাহাপনা। সত্যি সত্যি রাজবস্ত্রের জুড়ি নেই।
এত নিপুণ কাজ আমরা তো আগে কখনো দেখিনি হুজুর।
তা তুমি সংশয় করছিলে কেন বলতে?
না না, মানে আজ আমাদের চোখ সার্থক সার্থক। হ্যাঁ হ্যাঁ, মানে কিন্তু
কি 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 বলো বলো বলো।
মুরাদপুরের মানুষ হিসেবে গর্বিত আমরা।
সত্যি সত্যি পোশাকটা খুবই ভালো বুনেছে দর্জি, এর জন্য তার ইনাম প্রাপ্য। কিন্তু কিন্তু এত আনন্দের মধ্যেও এক দুঃখের খবর দিই তোমাদের। উজির সাহেব পরশু থেকে অসুস্থ, তার গলার আওয়াজ হারিয়ে গিয়েছে। তাই আমি ঠিক করেছি তার কনিষ্ঠ পুত্র ফিরোজ তার জায়গা নেবে।
সুলতানের জয় হোক,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কই হে, কই হে ছোট মিয়া, তুমি তো বললে না আমায় কেমন লাগছে, বলো বলো বলো।
জাহাপনা, তোমার থেকে কি জানতে চাইছেন বলো ছোট মিয়া? বলো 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 বলো।
এই রাজা, তোর কাপড় কোথায়?
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা নটি রঙিন TV।